গত এক মাসে জানমালের ক্ষয়ক্ষতির পাশাপাশি সব ধরনের ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়েছে, যদিও দীর্ঘদিন ধরে লুটপাটের কারণে দীর্ঘদিন ধরে লুটপাটের কারণে অর্থনীতিতে দুর্বলতা তৈরি হয়েছে। অতএব সবাই মিলে কিভাবে ঘুরে দাঁড়ানো যায় তা আলোচনার মাধ্যমে ঠিক করতে হবে। সেটা definitely it will be a most number one priority of the interim government. So এটা দেখতে হবে এবং ইন্টারিম গভর্নমেন্ট যত তাড়াতাড়ি ফর্ম করা যায় সেটা অবশ্য সরকার করতেছে। গত ফর্টি এইট আওয়ার্সে তারা অনেক দূর এগিয়ে গেছে। ন্যাচারালি আমরা মনে করি যে এটা দুই একদিনের মধ্যে হয়তো হয়ে যাবে। সবাই মিলে সবাই তাদেরকে সাহায্য করতে হবে এবং অ্যাট the same time আমরা নিজেরাও মানে প্রস্তুত থাকতে হবে in order to face the situation. Banking sector সহ অর্থনীতিকে শক্তিশালী করতে কঠোর ভূমিকা পালন করতে হবে। বৈদেশিক মুদ্রা আহরণ সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত ও জোরদার করতে হবে। আমাদের বৈদেশিক মুদ্রার অভাবগুলো আপনারা শুনেছেন, মানে দীর্ঘদিন থেকে আইএমএফ বলতেছে যে তোমার মিনিমাম রিজার্ভের ইয়েতে তুমি নাই। এখনকার এই পরিস্থিতিতে রেমিটেন্স আরও বন্ধ হয়ে গেছে। তো এখন এটাকে সিচুয়েশন ইমপ্রুভ না করলে তারা তো কনফিডেন্স পাবে না। তাইলে দেখবেন রেমিটেন্স ইনশাল্লাহ এটা it will come back. যে যে পরিমাণ রেমিটেন্স আমাদের আগে আসতেছিল এবং সেগুলো আরও আরও বেশি আকারে আসবে, প্রোভাইডেড যে আমরা যে সিচুয়েশনটা তাদের কনফিডেন্সের মধ্যে থাকতে হবে। এদের মধ্যে যদি কনফিডেন্স না থাকে তাহলে কিন্তু তারা মানে টাকাটা পাঠাবে না, তাহলে ওই হুন্ডিওয়ালা হুন্ডি করতে থাকবে, সেটা ভিন্ন পথে চলে যাবে। মুদ্রাস্ফীতি সহনীয় পর্যায়ে আনার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সরকার চেষ্টা করতেছে যে তা নয়, অতীতে করেছে, কিন্তু কোনো লক্ষণীয় ইমপ্রুভমেন্ট আমরা দেখি নাই। তো এই কারণে আমার মনে হয় যে বর্তমান পরিস্থিতির কারণে এটা আরও একটু সামনে মানে ডিটেরিয়েট করতে পারে এবং সেটাকে মানে শক্ত হাতে কন্ট্রোল করতে হবে। দেশের অর্থনীতিতে চালিকা শক্তি বেসরকারি খাত, তাই এই খাতের উন্নয়নে সরকারের।